যজ্ঞে প্রাণ ত্যাগ করলেন। মঙ্গলের অপমানে যেই রহে সেই স্থানে সকলের নিশ্চয় দুর্গতি। দেবঋষি সবে শুনো, ভাব শিব কোন কোন আশুষ দিবেন মুক্তি। তখন সেই ব্রহ্মা এবং বিষ্ণু বললেন, একটাই পথ আছে, কি পথ? তোমরা দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে চরণে তোমাদের অন্যায় বা ভুল স্বীকার করো। এখন দেবাদিদেব মহাদেব যদি সন্তুষ্ট হয়, তার ক্রোধ যদি সংবরণ হয়, রাগ যদি থামে, তবেই বাঁচার পথ, নতুবা কোনো পথ নাই। জ্ঞানের আধার যিনি প্রজাপতি মহামুনি, দেবতার দুঃখ শুনি মনে সম্মদিয়া দেবগণ ধীর বাক্যে পদ্মাসন কহিলেন মধুর বচনে। কে বললেন? পদ্মাসন মানে ব্রহ্মা। কাকে বললেন? দেবতাদের বললেন, যাদের হাত নাই, পা নাই, চোখ দুটো টুকরো গেছে, তাদের যে পরিস্থিতি দেখে তারা যেহেতু ব্রহ্মার শরণাপন্ন হয়েছেন, তাই ব্রহ্মা তাদের উপদেশ দিলেন, অপরাধ যদি করে তেজস্বী পুরুষ বরে, প্রতিশোধ তার নাহি হয়। জানিবে দেবতাগণ, চেষ্টা করো অকারণ, ফল তার অকল্যাণময়। এখন তোমরা যে প্রতিবাদ করো যে ঝগড়ার বিরুদ্ধে ঝগড়া করবো, পারবে না। এটা একমাত্র উপায় হলো দেবাদিদেব মহাদেবের চরণে আসা। নামে যিনি হর হন হর সর্বশ্রেষ্ঠ যজ্ঞেশ্বর, যজ্ঞে তার নাহি দিলে অংশ। হর হল যজ্ঞেশ্বর, তাকে যজ্ঞের একটা ভাগ দেওয়া উচিত ছিল, কিন্তু দক্ষ রাজা দেন নাই। অবশ্য ঘটিবে দুঃখ মঙ্গল বিহনে সুখ, যথার্থই তাহে যজ্ঞ ধ্বংস। আমি ব্রহ্মা আমি ব্রহ্মা সুরেশ্বর, জীবন্ত মুনিবর, কার সাধ্য যিনি মহেশ্বরে। স্বয়ং আমি ব্রহ্মা, আমিও দেবাদিদেব মহাদেবের অধীন। অসীম যাহার বল, প্রলয় যে কোপানল, কার সাধ্য তার কোপ থেকে হরে। অসীম যার বল, কার বল? দেবাদিদেব মহাদেব, তার কোপ থেকে বাঁচার কোনো পথ নেই। এক মনে সেই জন ডাকো দেবমুনিগণে, যন্ত্রণা হইতে পারে ত্রাণ। নাম তার আশুতোষ, অল্পে দূর হয় রোষ, আড়া দিলে সুস্থ হবে প্রাণ। দেবাদিদেব মহাদেবের আর এক নাম হলো আশুতোষ, যিনি অল্পতেই সন্তুষ্ট। দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য তেমন কোনো মন্ত্র লাগে না, তাই না? মানে অল্পতেই তিনি সন্তুষ্ট হন, সেই জন্য তার নাম হলো আশুতোষ। প্রিয়ার বিরহে তার হৃদয় অনিবার, মনে তার নাহি কোন সুখ। প্রিয়ার বিরহে মানে সতীর বিরহে তার মনে কোনো সুখ নাই। দেবমুনিগণ শুনো, তাহার উপরে কোন রূঢ় বাক্য দিলে তারে দুঃখ। এত কহি প্রজাপতি নিশ্চয় করিয়া মতি, বুঝিলেন আপনার জ্ঞানে, সান্ত্বনা না করি হর এই বিশ্ব চরাচর কার সাধ্য রাখে নিরসে। যদি দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে না পারো, দেবতাদের বললেন, তাহলে পৃথিবী ধ্বংস হবে।
লয়ে দেব আদিগণ হরষে কমলাসন করেন করেন সে কৈলাসে গমন। অবশেষে সেই কি ব্রহ্মা সহ দেবতারা কোথায় রওনা হলেন? কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। যথা বসি মৃত্যুঞ্জয়, কার নাম মৃত্যুঞ্জয়? দেবাদিদেব মহাদেবের অনন্ত নাম, তার মধ্যে একটা নাম হলো মৃত্যুঞ্জয়। প্রলয় যাহাতে হয় সবাই অভয় সে চরণ। জন্ম মন্ত্র যোগ আর ঔষধিতে সিদ্ধি যার, তপসিদ্ধি সেই দেবগণ। কিন্নর গন্ধর্ব আর অপ্সরা রূপাদান নিত্য থাকে কৈলাস ভবনে। সে কৈলাস সবাকার দেখিতে মনোহর, শোভে কত বন উপবন। কোথায় বন উপবন? কৈলাসের যে বনে ভবনের বর্ণনা, সেখানে নানা রকম ফুলের বন সমারোহ। ছয় ঋতু একত্রেতে উদয় দিবসেতে রবি শশী শোভিত গগন। অর্থাৎ কৈলাসে ছয়টি ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়টা ঋতু একসঙ্গে উদিত, মানে কখনো গরম কখনো ঠান্ডা, একসাথে সব উদিত। গন্ধর্ব কিন্নর যত গাইতেছে অবিরত, লতা গুল্ম কুঞ্জ সারি সারি। সিংহ হস্তি এক স্থানে রহে আনন্দিত প্রাণে, ব্যাঘ্রমাগ মেঘ আগুন দিবে। অর্থাৎ সেইখানে সিংহ হাতি তাদের হিংসা নিন্দা নাই, সকলেই একসাথে বসবাস করেন। কেকার নিন্দা নিনাদিত অলিকুল মুখরিত মদমত্ত ভ্রমর গুঞ্জন। প্লুতস্বর কোকিলের সুমজন বিহগের নৃত্য দেখা যায় বিরাজিত। সেখানে যে বন আছে, বনের মধ্যে নানা রকম ফুল এবং সেখানে পাখির গুণগান এবং সেই কোকিলের গুণগান নিত্য বিরাজমান। কৈলাস পর্বত যেন গজরূপে ধায় হেন নির্ঝরের ধ্বনি আসে কানে। পারিজাত দেবদারু কাঞ্চন অর্জুন তরু শাল তার তমাল আসন। অর্থাৎ সেই কৈলাস পর্বতের যে বন, সেই বনের মধ্যে নানা রকম বৃক্ষ, সেই বৃক্ষগুলোকে যেমন পারিজাত, দেবদারু, অর্জুন, এরকম বড় বড় বৃক্ষ বিরাজমান। আম্র, পন্নাক, পারুল, নিপচম্পক, বকুল, কদম্ব, অশোক, কুন্দনাগ, এইরকম নানা রকম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, নানা রকম বৃক্ষ সেখানে আছেন। পূর্বক আদি যত বৃক্ষ সবে শত শত আছে যেটা প্রণশ গুবাক। স্বর্ণবর্ণ পদ্ম এলা, মালতী কুঞ্জকমালা, মাধবী লতা আর ফুল। অর্থাৎ সেখানে যে বন, তার পাশে ফুলের বাগান, নানা রকম মালতী ফুল, পদ্ম ফুল, সুন্দর মনোরম পরিবেশ।
ডম্বুর অশোক হিঙ্গু ভূর্য বট আদি জম্বু পিয়াল মধুর বেনুকুল, নানা রকম পিয়ারা গাছ, কুল গাছ, নানা রকম গাছ বিদ্যমান। সরোবরের শোভে কত পদ্ম আদি অগণিত কুমুদ কহলার গন্ধময়, অর্থাৎ সেখানে সুন্দর সরোবর পুকুর আছে, সেই পুকুরে নানা রকম পদ্ম ফুল ফুটে আছে। বিহঙ্গ পূজন সহ সেই গন্ধ অহরহ বায়ু সহ কৈলাসেতে রয়। কৈলাসের উপবনে কত জীবজন্তু গুণে সর্বক্ষণ করে বিচরণ। সেই কৈলাসের পর্বতের মধ্যে নানা রকম জীবজন্তু বিচরণ করেন। বানর, শুকর, হাতি, ভল্লুক, সদারু জাতি, মৃগ, সিংহ, বাঘ, অবরণ। সেখানে বানর, সিংহ, হাতি, গন্ডার সেখানে বসবাস। সরব, গবয়, পূর্ণ পূর্ণ, কস্তু, মৃগ, গোকর্ণ, মহিষ, তুরুক্ষ আদি যত কৈলাস সমভূমিতে তারা হয়ে সবে হিংসা হারা মিলে থাকে অবিরত। সেই কৈলাস পর্বতে বাঘ, সিংহ, হাতি বা হরিণ বা মনে করেন সাপ কেউ কাউকে হিংসা করেন না, একত্রে তারা মনে আনন্দে বসবাস করেন। সরোবর তীরে কত কদলী বৃক্ষ শোভিত মনোহর রূপ তার। কদলী বৃক্ষ মানে কলা গাছ, সেখানে নানা রকম কলা গাছের সমারোহ। এই রূপ তার কত না দেখি আর শিব ভূমি শোভার আধার। এহেন গিরির পর বাস করে দিগম্বর উপনীত ব্রহ্মা দেবগণ। সেই যে পর্বতের উপরে কি বসবাস করছেন দিগম্বর অর্থাৎ দেবাদিদেব মহাদেব, সেখানে গিয়ে ব্রহ্মা উপস্থিত হলেন দেবগণ। দেখি গিরি শোভাকর সকলে মোহিত হয়, হেরে সবে মিলিয়া নয়ন। দুই নদী মনোহর বহে বাড়ি পুণ্যতর নন্দা অলকাদয় নাম, অর্থাৎ নন্দা অলকা, এরকম দুটো নদী মনে হচ্ছে কি হচ্ছে শিবের দুই নয়ন থেকে বেরোচ্ছে। হরিবল। বিষ্ণু পদরেণু ছুঁয়ে গিরিশের পদ ধুয়ে পুত এই বিশ্বধাম। তদুপরি শোভাকর রহে অলকানগর পাশে তার সন্দীপ বন। সেই বনে মহেশ্বর হরিপ্রেমে দিগম্বর পরে সুখে হরি আরাধন। সেই পর্বতের উপরে দেবাদিদেব মহাদেব কার আরাধনা করে? স্বয়ং ভগবান বা হরি আরাধনা করেন, আরাধনা করেন। অলকার কত শোভা জগতের মনোরমা, কার সাধ্য বর্ণিবারে পারে। অনন্ত সহস্র মুখে বর্ণিতে না পারে, সুখে ত্রিলোকের শোভা তার হারে। অদূরে দেখেন এক তরু ভয়ঙ্কর, শতেক যোজন সেই হয় দীর্ঘ পর। অসংখ্য যোজনে শাখা পোশাখা বিস্তার, ছায়াতে কৈলাস স্নিগ্ধ অনিবার। নাম তার হয় বট, বট পশু পক্ষী শূন্য, দেখিলে জীবে তাহে উপজায় পূর্ণ। সেখানে বিশাল এক বট বৃক্ষ আছে, ডালপালা নিয়ে সুন্দর পরিবেশ। যোগ শোভাময় তরু মূলোদ্দেশ তার, সমাসীন মহেশ্বর অন্তকাকার।
ভীষণ মূর্তি বটে, তবে ক্রোধহীন স্নিগ্ধভাবে উপনিষ্ট বদন মলিন। সনকাদি পরে স্তব গন্ধর্ব কিন্নর কুবের পূজায় তার শব্দ হয় হর হয়। সেখানে গিয়ে দেবতারা সনক ঋষি সকলেই দেবাদিদেব মহাদেবের সন্তুষ্ট করার জন্য স্তব প্রার্থনা করলেন। ললাটে দীপিসে চন্দ্র শারদ আকাশে, কিন্তু ম্লান বোধ হয় সতীর বিনাশে। তার চোখ দুটো যেন চাঁদের মতো, অথচ আজকে শুধু কি সতীর বিরহে তার যে মুখের যে লাবণ্য, সেই লাবণ্য আর দেবাদিদেব মহাদেবের নাই। তপস্বীর সমবেশ মহাব্রতধারী সকল ঐশ্বর্যময় দেখিতে ভিখারি। ঋষিশ্রেষ্ঠ সে নারদ সম্মুখে তাহার জিজ্ঞাসেন ব্রহ্মজ্ঞান বিবিধ প্রকার। ব্রহ্মের মহিমা হর প্রকাশেন সুখে, তাহাতে বিস্মিত তাই রণ সতী সুখে। অর্থাৎ দেবাদিদেব মহাদেবও তিনি ব্রহ্মার তপস্যা করতেন, কিন্তু আজকে সতীর বিরহে ম্লান, তাই তিনি ব্রহ্মার তপস্যা করছেন না। অপরূপ ব্রহ্মাবাণী নারদ সুমতি শিবের নিকটে আসি শুনেন সম্প্রতি। এভাবে হেরিয়া তবে কমল আসন দেবগণ সহমিলি বন্দিলা চরণ। যদ্যপি সবার শ্রেষ্ঠ উঠিয়া সত্তর ব্রহ্মারে করেন নতি সুখে দিগম্বর। এরপরে কি করলেন? দেবাদিদেব মহাদেব তিনি ব্রহ্মাকে দেখে তার চরণেও প্রণাম করলেন মহাদেব। সহসা দেবতা সহ দেব পদ্মজনী কৈলাস ভবন হলো উদয় যেমনি। আচার্য হইয়া যত মুনি সিদ্ধগণ সকলে বন্দিল সুখে ব্রহ্মাচরণ। তখন সকলে কি করলেন? যেহেতু ব্রহ্মা উপস্থিত, ব্রহ্মার চরণ বন্দনা করলেন। শ্রেষ্ঠ হয়ে নিজ হর নামে প্রজাপতি, এই হেতু কোন ব্রহ্মা মহেশের প্রতি। প্রকৃতি বিশ্বের জনি জানি ভগবান, পুরুষ তাহার বীজ জ্ঞানের প্রধান। আপনি হরেন প্রভু সবার কারণ, আপনি বেদবিধি পরব্রহ্মজন। আপনি করেন সৃষ্টি পালন সংহার, আপনি দেন শিক্ষা যজ্ঞের আচার। অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা তিনি দেবাদিদেব মহাদেবের কি মহিমা প্রকাশ করছেন যে ভগবান যদিও পৃথিবী সৃষ্টি করেন তিনি, কিন্তু সংহারকর্তা তুমি। আপনি ব্রত মন্ত্র হোম অনুষ্ঠান, আপনি ভক্তি যুক্তি স্বর্গের নিদান। এক কথা তবপতি মম মম মহেশ্বর, অনুগ্রহ শুনো দেব হয়ে কৃপা পর। এইভাবে দেবাদিদেব মহাদেবকে বললেন ব্রহ্মা। মায়াতে জন্মায় বুদ্ধি নানা নানা মায়া পর, ইহাই হরিলীলা সবার গোচর। মায়ায় মোহিত হয়ে সংসার মাজারে ভেদ দোষী হয় যারা বুদ্ধি অনুসারে। তাই মায়ায় মোহিত হয়ে এই জগতের মানুষ ভেদ মানে আলাদা আলাদা বুদ্ধি হয়। সাধুগণ তাহারে নাহি ধরে দোষ, নিজ গুণে ক্ষমা করে নাহি কোনো রোষ।
বলছে দেবাদিদেব মহাদেবকে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য ব্রহ্মা বলছেন, কি বলছেন?
না সকালে
যে সাধুগণকে যদি কেউ অপমান করে, সাধুরা কখনো তার প্রতিবাদ করেন না।
দেরি আছে।
তাই দেবাদিদেব মহাদেবকে বলছে তোমার এরকম রাগ রাগ করা, ক্রোধ করা উচিত নয়, ক্ষমা করাই ধর্ম। কুপতি ভয় দেব দক্ষ প্রজাপতি, কেমনে তোমার তত্ত্ব জানিবে দুর্মতি। প্রজাপতি দক্ষ তিনি মায়ার অধীন, তুমি যে শিব তত্ত্ব তোমাকে বোঝার মতো ক্ষমতা বা শক্তি দক্ষের নাই। আপনি ফলদাতা হয়ে যজ্ঞেশ্বর না বুঝি করিল কার্য সেই দক্ষবর। অর্থাৎ তোমাকে যজ্ঞের একটা আশীর্বাদ দেওয়া উচিত ছিল, কিন্তু এটা প্রজাপতি দক্ষ বুঝতে পারেন নাই, কেননা তিনি মায়ায় আবদ্ধ। আপনারে নাহি জানি নাহি দিল অংশ, সেই হেতু যজ্ঞ তার করিলেন ধ্বংস। যজ্ঞ সহ প্রজাপতি হইল বিনাশ, ভগ ভৃগু পূষা আদি দেব অঙ্গনাশ। তাই কি হলো, সমস্ত দেবতারাও তাদের অঙ্গনাশ হলো। সবাতে আসিল যত দেবমুনিগণ, তব অনুচর সব করিল পীড়ন। সবার মধ্যে যত দেবতারা ছিল তোমার অনুচর গিয়ে তাদের ধ্বংস করলো। দক্ষ নাশে যজ্ঞ নাশ শুন প্রজাপতি, কার্য নাশে ধর্মনাশ তাহাতে সম্প্রতি। অতএব কর কৃপা হে প্রভু শঙ্কর, যজ্ঞ সাঙ্গ কর গিয়া যোগেশ্বর। অতএব কৃপা করে দয়া করে তুমি পুনরায় কোথায় চলে যাও? সেই যজ্ঞে যাও, যজ্ঞকে তুমি রক্ষা করো। এইভাবে ব্রহ্মা দেবাদিদেব মহাদেবকে বললেন, কৃপা করিয়ে দাও দেব দক্ষের জীবন, পূষা দেব দাও দেব তাহার দর্শন। তুমি একমাত্র সেই দক্ষ রাজাকে বাঁচাতে পারো। ভগদেবে দাও নাথ যুগল নয়ন, ভৃগুর পুনঃসহ অশ্রু উদ্ঘাটন। তাহলে ভৃগুর যে নয়ন দুটো উৎপাদন করছে, তোমার অনুসার বীরভদ্র পুনরায় তাকে নয়ন দান করো। অনুগ্রহ করো সবে তুমি কৃপা করি, তা সবারে স্বাস্থ্য পুনঃ আসে যেন ফিরি। যজ্ঞ অবশেষে তাহা থাকিবে নিশ্চয়, তাহাই তোমার ভাগ শোনো মহাশয়। যজ্ঞে যে অবশিষ্ট যা থাকবে তাই তোমার ভাগ। এই কথাই ব্রহ্মা দেবাদিদেব মহাদেবকে বললেন। এবে প্রভু করো তুমি।